হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে জবা ফুল নিয়ে আলোচনা করব। এর আগে আমি সাদা জবা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা লাল জবা নিয়ে আলোচনা করব। এই জবা ফুলের বৈজ্ঞানিক নাম Hibiscus rosa-sciensis। এটি Malvaceae গোত্রের অন্তর্গত একটি চিরসবুজ পুষ্পধারী গুল্ম জাতীয় উদ্ভিদ। এটিকে চায়না গোলাপও বলা হয়ে থাকে। জবা ফুলের রঙের বৈচিত্র্যতা দেখা যায়। এর আগে আমি সাদা জবা নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, আর আজকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটি হলো লাল জবা। এছাড়াও এই জবা সাদা, হলুদ, গোলাপি ইত্যাদি বেশ কয়েকটি রঙের হয়ে থাকে। এই লাল জবার কিছু উপকারিতা আছে, যেমন এই লাল জবা ওজন কমাতে সাহায্য করে, তারপরে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে এই পাতার রস অত্যন্ত কার্যকর। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এটি অধিক উপকারী। এছাড়াও পিত্তথলির পাথর অপসারণ করতে এটি খুব সাহায্য করে। জবা ফুল বেটে নারিকেল তেলের সাথে মিশিয়ে চুলে লাগালে চুল কুচকুচে কালো হয়ে থাকে। জবা ফুলের চারা তৈরি আপনারা খুব সহজেই ডাল কাটিংয়ের মাধ্যমে এর চারা তৈরি করতে পারেন। এছাড়াও গুটি কলম পদ্ধতিতেও এই জবা গাছের চারা তৈরি করা যায় এবং গ্রাফটিং পদ্ধতিতে একই গাছে বিভিন্ন রঙের ফুল ফোটানো যায়।